কি করছিস?
এই তো আমি একটু রান্নাবাটি খেলছিলাম।
রান্নাবাটি খেলছিস?
হ্যাঁ।
চল একটা গেম খেলি,
কি গেম?
একটা অন্যরকম গেম, ঠিক আছে?
ঠিক আছে।
ওকে দাঁড়া, আমি আগে এইখানটায় একটু সাজিয়ে নিই। তোর খেলনাবাটিগুলো আমাকে একটু দিবি?
হ্যাঁ।
ঠিক আছে, কিছু কিছু জিনিস আমি নিচ্ছি, দিয়ে ওগুলো দিয়ে এখানটায় সাজিয়ে দিচ্ছি। ওকে চলো, এই দেখ সাজিয়ে দিয়েছি।
ঠিক আছে।
এখানে আমি এগুলো সাজিয়েছি, আর এই মালাটা সকালে বানিয়েছিলাম, ও এখানে এনে আবার রেখে দিল।
হ্যাঁ, এখানটা আমি রেখে দিয়েছি।
কেমন হয়ে গেছে, কেমন হয়ে গেছে দেখ, মানে শুকিয়ে গেছে।
শুকিয়ে গেছে ফুলগুলো।
হ্যাঁ, এটা হচ্ছে বিনি সুতোর মালা, কোনো সুতো এখানে ব্যবহার করা নেই। এটা বিনি সুতোর মালা, মাধবীলতার কুড়ি দিয়ে করা হয়েছে। কেমন হয়েছে?
খুব ভালো,
হুম, এইটা ফুলটা আজকে অল্প পেলাম,
মনে হচ্ছে নেকলেস।
নেকলেস মনে হচ্ছে, ফ্লাওয়ার জুয়েলারি হয়ে গেছে না?
হ্যাঁ,
এখানে আরো কটা ফুল পেলে আরো কটা বড় মালা হতো, আর একটু হুম, আর একটু বড় নেকলেস হয়ে যেত।
গোল হয়ে যেত। তারপরে আমি মাথায় দিতে পারতাম, আবার গলায়ও দিতে পারতাম।
হুম, এরপর দিন আরো বেশি কটা করে ফুল আনতে হবে, দিয়ে আমাদের এই বিনি সুতোর মালাটা আরো বড় হবে, তাই না?
হুম
কত সুন্দর দেখ, একটা আর একটার সাথে কি সুন্দর একসাথে সবাই আছে। যেরকম আমরা সবাই একসাথে থাকি, ফ্রেন্ডসরা সবাই পরপর পরপর একজন আর একজনকে এরকমভাবে জড়িয়ে ধরে দাঁড়িয়ে আছে। দেখ কি সুন্দরভাবে দাঁড়িয়ে আছে না?
হুম
এটা হচ্ছে বিনি সুতোর মালা। এবার তো সাজিয়ে দিয়েছি, এইবার চলো আমরা গেমটা খেলি, ঠিক আছে?
হুম হুম ঠিক আছে।
এবার গেমটা কেমন বলতো, তুই একটু এদিকটায় ঘুরে বস তো। হ্যাঁ, এদিকটা একটু ঘুরে বস। হুম, হ্যাঁ হ্যাঁ। এইবার দেখো গেমটা হচ্ছে এইখানটায় অনেকগুলো তোমার আমি এগুলোকে রেখেছি, প্রত্যেকটার উপরে একটা করে নাম্বার দেওয়া আছে, ঠিক আছে? এখানটায় পড়ে গেছে, দাঁড়াও। প্রত্যেকটার উপরে একটা করে নাম্বার দেওয়া রয়েছে, ঠিক আছে? আর তোমার প্রত্যেকটা একটা একটা করে খেলনা আমি নিয়েছি, তো এখানে এক দুই এরমভাবে আছে। তুমি তোমার কাজ হচ্ছে, হ্যাঁ, প্রথমে হচ্ছে একটা তুলবে, তারপরে একটা তুলে নিচে যেটা পাবে, যা লেখা থাকবে তোমাকে সেটা করতে হবে বা বলতে হবে, ঠিক আছে?
উল্টো পাল্টা
নাচ থাকলে নাচ করে দেখাতে হবে, যা আছে। আর হচ্ছে তারপরে ওখানে লেখা থাকবে তুমি নেক্সট কত নম্বরে যাবে, যেখানে যেতে বলবে তুমি সেখানটায় যাবে, ঠিক আছে? ওকে, প্রথমে এক নম্বর তুলে নাও, দেখো হ্যাঁ কি পাও দেখো, কি লেখা দেখো।
তুলবো। চারটি ফলের নাম বলো।
আচ্ছা ঘোরাও দেখি কি লেখা আছে।
আচ্ছা দেখো এখানে লেখা আছে চারটি ফলের নাম বলো, এবারে তিন নম্বরে যাও। মানে চারটি ফলের নাম বলার পরে তুমি আসবে কত নম্বরে? তিন নম্বরে। আগে চারটি ফলের নাম বলে দাও।
আম, জাম, কাঁঠাল, লিচু।
হুম, বাহ, সবগুলো তো একদম গ্রীষ্মকালীন ফলের নাম বলে দিলি। হ্যাঁ আচ্ছা, তারপরে কত নম্বরে যেতে বললো?
হুম, এখানটায় লিখি
হ্যাঁ কত নম্বরে যেতে বললো?
তিন।
হ্যাঁ হ্যাঁ নাও, তিন নম্বর তো সামনেই আছে।
হ্যাঁ,
কি আছে দেখো,
তোমার প্রিয় খাবার?
কি বলো তোমার প্রিয় খাবার?
বিরিয়ানি
বিরিয়ানি আর পোলাও।
আর পোলাও।
আর ওখানে ক নম্বরে যেতে বলেছে দেখো?
চার নম্বরে।
চার নম্বরে যাও, চার নম্বরে যাও। এই যে চার।
দাঁড়া, এটা লিখে দিয়ে জায়গাটা।
হুম,
আমাদের রাজ্যের জাতীয় ফুল?
আচ্ছা দেখি ঘোরাও। আমাদের রাজ্যের জাতীয় ফুল বলো, আমাদের রাজ্যের জাতীয় ফুল বলেছে কিন্তু, বলো।
শিউলি।
ইয়েস। আর কত নম্বরে বলেছে দেখি? দু নম্বরে যেতে বলেছে, ঠিক আছে যাও দু নম্বরে যাও। কই দু নম্বর খোঁজো, এই তো সামনে।
এই তো।
হ্যাঁ
এখানটা বলবো একটা গান করো।
হুম, দেখি ঘোরাও। একটা গান করো, তারপরে পাঁচ নম্বরে যাও। ঠিক আছে, আগে একটা গান করো তোমার পছন্দ মতো।
বলবো?
হুম,
আলো আমার আলো গো, আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়া আমার, আলো হৃদয় হরা, নাচে আলো নাচে ও ভাই আমার প্রাণের কাছে, বাজে আলো বাজে ও ভাই হৃদয় বীণার মাঝে।
বা হাততালি হাততালি হাততালি। ব্যাস, তারপরে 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 আহ, কত নম্বর আছে দেখো?
পাঁচ
ওকে, পাঁচ কোথায় খোঁজো?
পাঁচ পাঁচ পাঁচ, এই তো,
হ্যাঁ
এটা দেখে দিলাম।
হুম,
তোমাদের দেশের জাতীয় ফুলের নাম?
দেখি ঘোরাও। কি?
আমাদের দেশের জাতীয় ফুলের নাম পদ্ম।
হুম, গুড। আর কত নম্বরে যেতে বলেছে?
এখানটায় নেই।
এখানটা নেই না, তাহলে পছন্দ মতো যে কোনো একটা তোলো।
দুই হয়ে গেছে না? হ্যাঁ হয়ে গেছে।
আচ্ছা
সাত,
এটা সরিয়ে দিই। হ্যাঁ সাত নেবে।
সাত নেব।
সাথে কি লেখা আছে?
এক নং এ যাও।
এক নঙে যেতে বলেছে।
হ্যাঁ, তাছাড়া আর কিছু নেই।
এক নঙে যাও, এই যে এক নং।
এই তো, যা সব পড়ে যাচ্ছে।
সাত হয়ে গেল তো?
হ্যাঁ, চারটি ফলের নাম বলো।
হুম, হ্যাঁ
বলবো?
হ্যাঁ,
কলা,
হুম,
তারপরে বেদানা, তরমুজ আর লেবু,
আচ্ছা, হুম, লেবু। শ্রাবণী কি লেবু খেতে ভালোবাসে?
মৌসুমি লেবু।
বাহ, আচ্ছা, আর কি বলেছে কত নম্বরে?
তিন।
তিন নম্বরে যেতে বলেছে। এখানটায় তিন আছে, তিন উঠিয়ে দাও।
ঠিক আছে, এটা সরি।
হুম,
আমাদের দেশের প্রধানমন্ত্রীর নাম কি?
প্রধানমন্ত্রীর নাম কি বলো?
নরেন্দ্র দামোদর মোদী।
ইয়েস। আর তারপরে কত নম্বরে লেখা আছে পড়ো। কত নম্বর দেখি, দেখি ঘোরাও।
চারে যাও।
হুম, চারে যাও।
এই তো। খেলাটা করে তোমার কেমন লাগলো?
হুম, কেমন লাগলো?
খুব মজা।
খুব মজা।
হ্যাঁ,
আচ্ছা, দেখি ওখানে কি লেখা ছিল আমাদের কিছু দেখি দাও। খেলাটা করে তোমার কেমন লাগলোই তো লেখা ছিল।
ইয়ে, টাটা।
ঠিক আছে, টাটা।